PoilaBoishakh মানেই সায়ক চক্রবর্তীর কাছে একরাশ স্মৃতি, আর সেই সব কিছুর কেন্দ্রে থাকেন মা। ছোটবেলায় মায়ের দেওয়া নতুন জামার ঘ্রাণ, দোকানে দোকানে ঘুরে পাওয়া ক্যালেন্ডার, ঠান্ডার শরবত, সব মিলিয়ে নববর্ষ মানেই এক উজ্জ্বল অনুভূতি। এবছর আরও বিশেষ কারণ, প্রথমবার এক দোকান উদ্বোধন করছেন তিনি কাঁচরাপাড়ায়। ফিরেই মায়ের সঙ্গে বাঙালি রেস্তোরাঁয় জমিয়ে খাওয়া দাওয়া, সঙ্গে শান্তিপুর থেকে আনা ইন্দো ওয়েস্টার্ন শাড়ি পরিয়ে মাকে সাজানোর আনন্দ। সায়কের কাছে উৎসব মানেই মায়ের ভালোবাসা, আর নববর্ষ মানেই ফিরে যাওয়া সেই রঙিন সরল ছোটবেলায়। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.